এই যে যেসব বিএলওরা নাটক করছো, রাস্তাঘাটে চলতে গিয়ে অজ্ঞান হয়ে যাচ্ছ, অসুস্থ হয়ে যাচ্ছ। আবার একজন দেখলাম ওই মোটা, খেয়ে দেয়ে তো কোনো কাজ নেই, পায়ের উপর পা তুলে খেয়েছে, চর্বি জমে গেছে সবগুলোর। দেখলাম ক্যামেরা চালু করে কান্না করছে, আহা কাজের চাপ নিতে পারছি না। তা এইসব না করে চাকরিটা ছেড়ে দাও না। আর এই যে অনেকে তো আছে আবার সুইসাইড করছে, তা সুইসাইড করে লাভ আছে? সুইসাইড করলে তো নিজের পরিবারকে তুমি রাস্তায় ফেলে দিয়ে গেলে। তো ওসব করে কোনো লাভ নেই। কাজ করতে পারছো না সেটা স্বীকার করছো, চাকরিটা ছেড়ে দাও। যোগ্য প্রার্থীরা অনেকে আছে রাস্তায় বসে আছে, যারা পুলিশের মার খাচ্ছে, জল বৃষ্টি রোদ সব সহ্য করে রাস্তায় আন্দোলন করছে, যোগ্য প্রার্থী। তোমরা জানি না তোমরা যোগ্য কিনা, আমার তো মনে হচ্ছে তোমরা ঘুষমুষ দিয়ে চাকরি পেয়েছো, পায়ের উপর পা তুলে এতদিন চলেছে, এখন আর চলছে না। ছেড়ে দাও চাকরিটা, তারা চান্স পাক, যোগ্য প্রার্থীগুলো কাজে লাগুক। তোমাদের এই নাটক আর নিতে পারছি না। 12টা রাজ্যে কোথাও এই ধরনের নাটক চলছে না, শুধুমাত্র চলছে পশ্চিমবাংলাতে। তোমরা কি কি এটা মানে এমন কোনো করোনার থেকেও ভয়াবহ রোগ হয়ে গেল মনে হচ্ছে যে আতঙ্কে আছে। কিসের আতঙ্ক? আতঙ্ক একটাই, সেটা হচ্ছে তোমরা অযোগ্য প্রার্থী চাকরি পেয়েছো, তোমাদের অযোগ্যতাটা এখন মানুষের সামনে এসে গেল, মানুষ বুঝতে পেরে গেল যে তোমরা অযোগ্য। চাকরিটা ছেড়ে দাও, যোগ্য প্রার্থী কাজে লাগুক।